হ্যাঁ হ্যাঁ কইয়াম যে তুমি দাঁড়ি লাও না, দাড়ি মেয়ে মেয়ে হ্যাঁ লাগছ হন আর হালতা না মাসাল্লাহ মাসাল্লাহ।
মতিন ভাই কিছু কও। দাড়ি তুই যে রাখছি দেখো না, এইটা তো কোন যায় না।
অন মেয়ে বিয়া দিয়ে আলছ, অন তো বিয়াই নাকি দাড়ি নাই, জামাই করলো আল্লাহ আমার শ্বশুরে দাড়ি লাগে না।
হুম।
হ্যাঁ হ্যাঁ তোর কিরণ হইব? দাড়ি হইল নবীর সন্নত, একটা আদায় হর, নামাজ তো পড়ো না, একটা আদায় হর। ভাই দুনিয়া দুনিয়ার যাইতে হইব কবর, এই দুনিয়া থইয়া। সুবহানাল্লাহ।
দর্শক, আজ চলে আসলাম গুপ্ত বৃন্দাবন রাস্তায়। এটি হলো গুপ্ত বৃন্দাবন রাস্তা, শান্তিগঞ্জ বাজার হইতে সোজা বগার বাজার চৌরাস্তা পর্যন্ত এই রাস্তাটি। এই রাস্তায় আজ চলে আসছে রোডস এন্ড হাইওয়ের কিছু সংখ্যক লোক এই রাস্তাটি মাপামাপি করতেছে এবং তাদের গাড়ি হলো এটি। জানি না ওনারা কতটুকু করতে পারবেন। এটি রোডস এন্ড হাইওয়ের গাড়ি গাড়ি ওনারা একটি ড্রোন নিয়ে আসছিলেন। এই ড্রোনটি দিয়ে রাস্তা দেখলেন সম্পূর্ণটাই।
পরে আইসা মনে করেন পরে আমাদের দিয়ে দেবে। আমরা শুধু খালি ডিজাইন করে নিয়ে রাস্তাটা। ডিজাইনটা কিভাবে হবে, রাস্তাটা সোজা কোন দিকে কি এই ডিজাইন।
রাস্তা তো সোজাই আছে একেবারে টাঙ্গাইল গেছে
হ্যাঁ সোজা আছে, তারপরেও কোন জায়গায় নিচাটা বেশি, কোন জায়গায় উঁচা বেশি, এইগুলো।
ওর আগে তো এই এক কিলো যে সংস্কার নাই, এটা কি সংস্কার করবো আগে?
হ্যাঁ।
গাড়ি উঠে আমি খেতাম ফাঁকলা।
দর্শক, বহুবার এই রাস্তাটি তুলে ধরার চেষ্টা করেছি। এই রাস্তাটির নাম হলো গুপ্ত বৃন্দাবন রাস্তা। এই রাস্তাটি বিভিন্ন জায়গায় গর্ত হয়েছিল। বরগাঁও মাদ্রাসার কিছু ছাত্র রাস্তাটি মাটি দিয়ে ভরাট করেছে। যাক, মাশাআল্লাহ, এখন রাস্তা দিয়ে চলাচল করা যায়। এই রাস্তাটি এখনো কাঁচা রয়েছে, মাত্র আটশো দশ মিটার শান্তিগঞ্জ বাজার হইতে বরগাঁও প্রাইমারি স্কুল পর্যন্ত। এখানেই হলো রাস্তার শেষ কাঁচাটুকু। এখান থেকেই পাক্কা করা হয়েছে পিচ ঢালাই রাস্তা।
আজ যে হাইওয়ে এসেছিলেন, যদিও পরিচয় দিয়েছেন হাইওয়ে, জানি না ওনাদের কোনো কার্ড দিতে পারেনি, তবে গাড়ির
স্টিকারের ছবি সহ দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখেন।
ওনারা ড্রোন ক্যামেরা নিয়ে আসছিল, কি উদ্দেশ্যে সেটাও পরিপূর্ণতা বলতে পারেননি। রাস্তায় এরকম মাঝামাঝি ক্রস দিয়ে গেছেন। এখানে একটি প্রথম ক্রস, আরেকটি দিয়েছেন এখান থেকে দুইশো মিটার পর একটি ক্রস। এভাবেই ক্রস দিয়ে দিয়ে যাচ্ছেন। ওনাদেরকে জিজ্ঞাসা করার পর ওনারা বললেন, আমরা রাস্তাটি দেখানোর চেষ্টা করতেছি, পরে ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা ডিসিশন নেবেন। অতএব এই কথার কোনো ভ্যালু আছে কিনা আমি জানি না। তারা কি শুধু ড্রোন ক্যামেরা দেখানোর জন্য নিয়ে আসছেন না কি জন্য আসছেন তাও জানি না। ওনারা ওনাদের কাছে জিজ্ঞাসা করলে বলছেন রোডস এন্ড হাইওয়ে। ওনাদের কাছে জিজ্ঞেস করার পর ওনারা বলল রোডস এন্ড হাইওয়ে থেকে আমরা আসছি, ঢাকা থেকে আসছি, এ কথাই বলে জানালেন। এই রাস্তাটির পশ্চিম পাশ হলো বগারবাজার চৌরাস্তা এবং এই রাস্তাটির পূর্ব পাশ হলো শান্তিগঞ্জ শিবগঞ্জ বাজার। এটি হলো বরগাঁও এলাকা। এই এলাকার নাম বরগাঁও। বরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এখান থেকেই শুরু হয়েছে পাকা রাস্তার শুরু বগারবাজার চৌরাস্তা পর্যন্ত। ACtv হানিফ আকন্দ, ত্রিশাল, ময়মনসিংহ।